আমার নাম মোহাম্মদ কাউসার সরকার, গ্রাম মোগলপাড়া বান্নি, নবাবগঞ্জ, দিনাজপুর। আমার গরু মোট আছে হচ্ছে 10টা, বাছুর আছে আর কি 3টা। আমার 3টা গাভী 30-35 লিটার দুধ দেয়। প্রথমে ভয় ছিলাম যে নতুন মেশিন যে কিরকম হয়, ব্লাড আসেনি না। 3 মাস যাবত ব্যবহার করছি, আমার একদিনও ব্লাড আসেনি। প্রথম একটু 2-3 দিন আমার একটু সমস্যা হয়েছিল যে বোর্ডে লাগাইতে দেয়নি, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। ওটা ঠিক হয়ে যায়, সমস্যা হয় না। কষ্টটা অনেক কম হয়, মেশিন নিয়ে আসে আমার কষ্টটা অনেক কম হয়। আসলে ব্যাকআপটা আমি একদিন চার্জ দিয়ে তো 5-6 দিন ধরে দোয়াইছি, তারপরে চার্জ দিয়ে এইভাবে হিসাব করিনি। ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ ভালো দেয়। আসলে এই দুধ দহন মেশিনটা এতটা উপকারী, যারা খামারি আছে শুধু তারাই বুঝতে পারবেন। আর হাত দিয়ে দহন করা 3টা গরু খুব কষ্টসাধ্য ব্যাপার। আর মেশিন দিয়ে দহন করলে ধরেন যে সময় বাঁচে, শরীরের খাটনি অনেকটা কমে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই মেশিনটা খুব একটা মানে খামারিদের জন্য প্রয়োজনীয় একটা জিনিস।
আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে একটা খামার ভিজিট করতে আসছি। এই খামারে মোটামুটি আমাদের cow milking machine দিয়ে দুধ দহন করা হয়। তো ভিজিট করে যেটা দেখলাম, খুব সহজেই তারা দুধ দহন করতেছে। যাদের খামারে 2 থেকে 5টা গরু বা একটা গরু আছে কিন্তু হাত দিয়ে দুধ দহন করা তাদের অসুবিধা হয়ে যাচ্ছে, তারা আমাদের মেশিনটি নিয়ে দুধ দহন করতে পারেন। এতে করে আপনার গরুর যে বাটের সমস্যা, এই বাটের সমস্যা থাকবে না। আর একটা ভ্রান্ত ধারণা আছে যে গরুর বাট থেকে দুধ মানে রক্ত আসে, এটা আসলে সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে দেখলে দেখতে পারবেন অনেক ধরনের খামারের ভিজিট করা ভিডিও রয়েছে। এখন পর্যন্ত আমাদের কেউ ফিডব্যাক দেয় নাই যে গরুর বাট থেকে রক্ত আসে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের মেশিনটি দিয়ে গরুর দুধ দহন করতে পারবেন।